জামিল লিখেছেন, আপনার তারাবি বিষয়ক বইটার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাই। বা জামিল, আমরা তারাবির সার সংক্ষেপ নিয়ে একটা বই প্রস্তুত করেছি। আশা করছি সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং এই বইয়ের মূল উদ্দেশ্যই হলো যে এমনিতে আমরা বছর জুড়ে কোরআন থেকে অনেক দূরে থাকি, কোরআনের সাথে আমরা সময় কাটাতে পারি না। রমাদানে আমরা তারাবিতে কোরআন শুনি আলহামদুলিল্লাহ, এবং মা বোনরাও বাসা বাড়িতে রমাদানে কোরআন তেলাওয়াত করে থাকেন। প্রতিদিনের তারাবিতে যে পাড়াতে আমরা তেলাওয়াত করি, ওই পাড়ার পুরো পাড়াতে কি আছে, কতগুলো আদেশ, কতগুলো নিষেধ, কতগুলো দৃষ্টান্ত, কতগুলো শিক্ষণীয় দিক, কতগুলো আপনার মর্যাদার বিষয়, কতগুলো দোয়া কি আছে, পুরো সামারিটাকে আমরা 4-5 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি বইয়ে। আমরা আশা করছি যে এই ছোট 120-30 পৃষ্ঠার এই বই, অর্থাৎ প্রতিদিনের তারাবিতে 3-4 পৃষ্ঠার যে বরাদ্দ রাখা হয়েছে, এটা যদি কেউ পড়ে ফেলেন এবং প্রত্যেক দিনের তারাবিতে যাওয়ার আগে যদি 4-5টা তিনি চোখ বুলায় যান, তাহলে তারাবিটা তিনি অনেক বেশি স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন এবং তার তারাবিটা অনেক বেশি অর্থবহ হবে। তারাবি থেকে এসে যদি বাসায় তিনি আবার একটু মেলান কি কি পড়লেন আজকে, তারাবিতে শুনলেন কি কি এবং কি কি আছে সেখানে, তাহলে সেক্ষেত্রে কোরআনের দ্বারা যে আপনার পথ নির্দেশ গ্রহণ করা, সেই আমলটি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনকে কিন্তু হেদায়েত এবং পথ নির্দেশক হিসাবে আমাদের জন্য পাঠিয়েছেন বিধায় সেটি যেন হয়, আমরা এই বইয়ের মাধ্যমে সেই কাজটাতে আপনাদের সহযোগিতা করেছি মাত্র। আমি আশা করছি বইটা সংগ্রহ করলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।